সংসার করার জন্য মেয়েদের একটু বুদ্ধি খাটিয়েই চালাতে হয়। আমরাও কিন্তু গৃহিণীরা কোনো অংশেই কম নয়, আমরাও কিন্তু ঘরে বসেই খুব সহজে টাকা ইনকাম করতে পারি। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আজকে রবিবার সকাল ওই 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তো রবিবার, দেখো সকাল সকাল উঠেও পড়েছি, আর বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে আটার প্যাকেট, দুধের প্যাকেট আর ময়দা। আজকে রবিবার সকালবেলায় একটু টিফিনও বানাতে হবে। আর গাছ থেকে ওই দুটো ঢ্যাঁড়স তুলে নিয়ে এসছে। এত সকালে এখনও বরমশাই ছেলে তো ওঠেনি, আমি উঠে আমার কাজগুলো করছি আর বাবাও উঠে বাবার কাজগুলো করছে। ফুল তোলা, জল আনা, বাড়ির সামনেই টাইম কল আছে, ওখান থেকেই বাবা জল আনে। ওই টাইম কলের জলে ভাত তরকারি করা হয়। আর আজকের বাজারেও যেতে হয়েছে সকাল সকাল, মানে ওই মুদিখানার দোকানেই যেতে হয়েছে। কালকে রাতে বাবাকে বলে রেখেছিলাম আর টাকাও দিয়ে দিয়েছিলাম। ওই আটার টাকা, মুড়ির টাকা ও আমাকে দিয়ে দেয়, আর আমি টাকাটা বাবাকে দিই, বাবা এনে দেয়। আটা কিনতে যা লাগে তার থেকে আমাকে বরমশাই বেশিই দেয়, আর সেখান থেকেও আমি কিছু পয়সা সঞ্চয় করতে পারি। কিছু কিছু বাজার করার জন্য বরমশাই আমার উপরেই দায়িত্ব দিয়ে দেয়। ওই সর্ষের তেল কিন্তু আমরা ঘানি থেকেই খাই, আর ওর তো আনার সময় থাকে না, আমি বিকালে বাজারে যাই তখনই আনি, আর সেখান থেকেও আমি কিছু টাকা সঞ্চয় করতে পারি। কি বলতো, বাজার করতে তো অনেকটাই টাকা দেয়, আর হিসেবের বাইরেই দেয় ধরতে গেলে। সেখান থেকে যতটা লাগলো আমার নিলাম, বাকিটা কিন্তু আমার কাছেই আমি জমাতে থাকি। আবার দেখো ও মুড়িও খায় না আর কিনতেও যায় না, ওটা আমি কিনে আনি, মাঝে মাঝে বাবাকেও কিনতে দিই, আর মুড়ি কেনার টাকাও আমাকে দিয়ে দেয়। আমরা ভীষণ মুড়ি খাই জানো তো, অনেকটা করেই মুড়ি খাই। রাতে অনেক সময় মুড়ি তরকারি খেয়েই শুয়ে পড়ি। আর বাবা আর ওর জন্য রুটি করে দিই, আর আমি আর আমার ছেলে মুড়ি খাই, ওই জন্য মুড়িটা তো আমাদের বেশি লাগে, আর ও যা লাগে তার থেকে বেশি দেয়, সেখান থেকেও আমি সঞ্চয় করি। আবার কি বলতো, গাড়ি ভাড়াও দিয়ে দেয়, কিন্তু আমি তো গাড়িতে করে স্টেশনেও যাই না আর কোনো বাজারে যাই না, হেঁটে হেঁটেই বাজারে যাই, আবার হেঁটে হেঁটেই আসি। অনেক সময় ওর সাথে আমার দেখাও হয়ে যায়, ওর সাইকেলে করেই চলে আসি। দেখো আমরা গৃহিণীরা এইভাবেই কিন্তু একটু একটু করে সঞ্চয় করি। আবার কি বলতো, এই যে দুর্গাপুজো গেল, পুজোর সময় কিছু হাত খরচাও দেয়, বরমশাইও দিয়েছে আর মাও দিয়েছে, সেখান থেকেও কিছুটা আমি সঞ্চয় করতে পেরেছি।
আর ছেলেকেও দেয়, মা দেয় ছেলেকে, ওর দাদু দেয়, ওর বাবা দেয়, সেখান থেকেও ছেলে যা জমে ও আমাকে দিয়ে দেয়। ওর একটা পার্স আছে, তার মধ্যে আমি গুছিয়ে রেখে দিই। ও জানে, আমিও জানি। ও আবার লিখে লিখে রাখে একটা কাগজের মধ্যে কতটা টাকা জমাতে পারলো। আর আমি তো আমার পার্সের মধ্যে জমিয়ে রাখি। দেখো, আরও একটা পদ্ধতি কিন্তু খুব ভালো আছে। বরমশাইয়ের জামা প্যান্ট যখন আমি কাচি তখন কিন্তু জামা প্যান্টের পকেটেও কিন্তু আমি টাকা পাই। সেই সময় সেই টাকাটা কিন্তু আমি আর রিটার্ন দিই না, সেখান থেকেও আমি কিছুটা টাকা সঞ্চয় করতে পারি। আর কি বলতো, এই টাকা সঞ্চয় করে করে কিন্তু একটা বড় জিনিস কেনা যায়। দেখো, এই টাকাটা জমিয়ে কিন্তু আমি কোনো বাজে খরচা করি না বা এমন কিছু জিনিস কিনি না যেটা আমার দরকার নেই। সংসারেরই কোনো প্রয়োজনীয় জিনিস কিনলাম বা কারোর কখনো শরীর খারাপ হলো, বরমশাই তো সবসময় থাকেও না আর ওর কাছে এত টাকাও থাকে না, ঝট করে দিতেও পারে না, তখন কিন্তু আমি বাবা দিয়ে দিই। বাবাও অনেকটা একটু একটু করে জমায় আর আমিও একটু একটু করে জমাই। শরীর খারাপের সময় কিন্তু ওই টাকাটাই খুবই প্রয়োজনে লাগে। তখন মনের মধ্যে একটা আনন্দ হয় যে আমার জমানো টাকা দিয়ে কারোর চিকিৎসা হচ্ছে বা কারোর উপকারে লাগলো এই টাকাটা। সত্যি এটা মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ অনুভূতি হয়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে বিছানাগুলো সব ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে ছেলের ছোট বিছানাটা পরিষ্কার করলাম, তারপর আমাদের, তারপরে এই ঘরের আবার বড় বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো, দেখছো ঝলমলে ওয়েদার একদম। আজকের কিন্তু গাছে চারটেই ফুল ফুটেছে। আর এখন তো শীতকাল পড়ে গেছে, পায়রাগুলোকে একটু ঘিরে রাখা হয়। বাবা পায়রাগুলোর ঢাকা খুলে দিয়েছে আর দরজা খুলে দেয় না, কারণ সকালবেলায় যদি বেরিয়ে ওরা কুয়াশার জল খায় তো তাহলে ওদের গলায় ব্যথা হয়, আর মানে গলায় ব্যথাও হয়, খেতেও পারে না, অসুস্থ হয়ে যায়। ওই জন্যই আমি বলেছি একটু বেলা হলে আমি তারপরে গিয়ে খুলবো। আর এখন করে ঘরের মধ্যেই থাকছে সব পায়রাগুলো, আগে বাইরে থাকতো, কিন্তু ঠান্ডা পড়ার সাথে সাথে ওরাও যেন কিরকম বুঝে গেছে যে ঘরের মধ্যেই থাকতে হবে। মানুষরা বা যে কোনো পশু সবাই কিন্তু বোঝে তার সুবিধা হয় কোনটাতে, কোনটাতে অসুবিধা হয়। কিছু পায়রা আবার অসুস্থ হয়ে মারাও গেছে, মানে জ্বর হয়েছিল ঠান্ডা লেগে লেগে। আর দোকানে গিয়ে ওষুধ চাইলাম, বললাম, দোকানদার বলল ওই কুয়াশার জল খেয়েছে ওই জন্য ওরা অসুস্থ হয়ে গেছে। আর যে কটা আছে সে কটাকে তো একটু যত্ন নিতেই হবে বলো। আজকের তো রবিবার, আগেই বলেছি, তাই সকাল সকাল আজকে রান্নাটা করব না, একটু বেলা করেই রান্না করব। তাই সকালে এদিকে ছাদটা আজকে ঝাঁট দিয়ে নিচ্ছি। ওই রবিবার করেই ঝাঁট দেওয়া হয়, বরমশাই তো ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমিই ঝাঁট দিয়ে দিই, ওই ঝাঁট দিয়ে দেয়। আর এখন দেখো চলেও এসেছি ছাদে, ছাদেও এসে ময়লাগুলো ফেলে দিচ্ছে, আর আমি ঝাঁট দিয়ে জড়ো করে রেখেছিলাম।
শীতকাল বলে মনেই হচ্ছে না, ছাদ ঝাড় দিতে দিতে তো আমার ঘাম এসে গেল। এখনও কিন্তু পরিষ্কার হয়নি, এখনও বেশ 5-10 মিনিট মতো সময় লাগবে ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে তারপরেই পায়রাগুলোকে খেতে দেবো। এখনও খেতে দেওয়া হয়নি, আমি ভাবলাম নোংরার মধ্যে খেতে দেবো, ওই জন্যই ঝাড় দিয়ে নিচ্ছি। চলো এইবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিই। আর সকাল থেকে তো ওরা ঘুরঘুর করছে দেখো খাওয়ার জন্য। ওই বরমশাই আবার একটু গম দিয়ে দিল।
আয় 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 আয়, ঝুড়ি করে দিতে হবে বুঝলে।
হ্যাঁ, টুটি করেই তো দিই আমি।
আয় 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 আয়, এই কটা পায়রা মোটে।
হুম।
আয় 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 আয়।
চলো এদিকে ছাদের কাজ হয়ে গেছে, এইবার নিচে যাব। নিচে এখনও গিয়ে টিফিন বানাবো। টিফিন তো করা হয়নি আর চাও খাওয়া হয়নি। ও ছাদে চলে এসছে, চা খায়নি। বরমশাই এদিকে দেখো চা বসিয়ে দিয়েছে, আর আমি ওদিকে ময়দা মাখার জন্য রেডি করছি। আজকের ময়দাটা গরম জলেই মাখবো। আর বরমশাই আজকে কি বানাচ্ছে জানো? স্পেশাল চা বানাচ্ছে। ওই আদা, লবঙ্গ, তেজপাতা, তুলসী পাতা এইসব দিয়েই বানাচ্ছে। কদিন ধরে কাশি হচ্ছে আমার, আর গলায়ও ব্যথা, ওই জন্যই ও সকাল হলে এই চাটা বানায়। এই দুদিন মতো এই চা বানিয়ে দিচ্ছে। দেখো আজকের কিন্তু তোমাদের একটা ছোট্ট টিপস দেব। দেখো যখন তোমরা পরোটা করবে কিভাবে নরম হবে বলো তো? সহজ উপায় একদম। ওই ময়দার মধ্যে চিনি, লবণ আর তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে মেখে নিতে হবে। তারপরে ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মাখতে হবে, তাহলে পরোটা একদম নরম তুলতুলে হবে। ময়দা মেখে আমি রেখে দিয়েছি, আলুর তরকারিও বসিয়ে দিয়েছি। এখন লাউ কেটে নিচ্ছি। আজকে লাউ ডিম রান্না করব, আর তার সাথে তো চিকেন করব। বাবা ওদিকে আদা, রসুন, পেঁয়াজ, আলু এগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এদিকে লাউটা কুচিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। আর তরকারিটা হয়ে গেলেই পরোটা ভেজে সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দেবো। লাউটা ভীষণ কচি জানো তো, এটা আমি ওই কাছারি বাজার থেকে নিজে নিয়ে এসেছি। আসলে কি বলো তো, আমি আবার সবজি বাজারও করি, আর এই সবজি বাজার করতে বরমশাই যা দেয় তার থেকেও কিছু টাকা কিন্তু আমার সঞ্চয় করতে পারি। ওই সন্ধেবেলার দিকে যে বাজারটা বসে সেই বাজারে কিন্তু অনেকটাই সস্তা হয়, আর সেইখানে গেলে অনেক কিছু সবজিও নতুন নতুন আসে আর সস্তায়ও পাওয়া যায়। বরমশাই আবার সবজিটা ভালো কিনতে পারে না, ও মাছ কেনে ভালো। সকাল হলেই মাছ বাজারে যায় তো, প্রত্যেক দিন কিনতে কিনতে একটা অভ্যাস হয়ে গেছে। আর এখন দেখো পরোটাটা তোমাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখেছো? একদম অত বড় পরোটা মুঠোর মধ্যে চলে আসছে, মানে ভীষণ সফট হয়েছে, গালে ফেললেই গুলে যাবে। বাবা তো খেয়ে তাই বলল, বাবা ছেলে খুবই ভালো হয়েছে। আর বাবা ছেলের খাওয়াও হয়ে গিয়েছে। এখন আমার আর বরমশাইয়ের জন্য প্লেটটা রেডি করে নিয়েছি। চলো এইবার কি মাছ এনেছে তোমাদেরকে দেখাবো। আজকে তো রবিবার, বাজারে অনেক রকম মাছ এসেছে। দেখো পাবদা মাছ নিয়ে এসছে, আর এই পাবদা মাছগুলো তো ভীষণ স্বাদ জানো, ছোট ছোট আর সেই রকম টাটকা। আর আজকে ইলিশ মাছও পেয়েছে।
ছোট ইলিশ মাছ, তবুও আমাদের বাড়িতে ইলিশ মাছ খেতে আমি আর বরমশাই ভালোই বাসি। আর বাবার আর ছেলের একটু অসুবিধা হয়, ওরা খেতে ভালোবাসে কিন্তু ওই কাঁটার জন্যই খেতে পারে না। ওদের ওই দাগার দিকটা দিলে ওদের কোনো অসুবিধা হবে না, আমরা লেজা মাথায় খেয়ে নিই। চলো আজকের ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেবো। আসলে সারা সপ্তাহ তো বাজারে মানে যাই ঠিক, মাছ অতটা ভালো পাওয়া যায় না, রবিবার হলেই একটু ভালো মাছ পাওয়া যায়। আর আজকের মাছগুলো এনে ধুয়ে বেছে রাখলে আমার অন্যদিন সুবিধাও হয়, কেননা ঝটপট ফ্রিজ থেকে বার করে টুক করে রান্না করে নিই। আর সকাল সকাল তো বরমশাই অফিসে চলে যায়, আর যেদিন করে বাজারে যেতে পারে না ওই ডিমই খাওয়া হয়, ওই জন্যই আমাদের বেশি করে ডিম তোলা হয়। দেখো কৌটোয় ভরে নিয়েছি, এবার গুছিয়ে রেখে দিলাম ডিপ ফ্রিজের মধ্যে। আর আজকে কিন্তু বরমশাই দেখো নিজেই ঘর মুছে নিচ্ছে। আজকে তো আমার একদম সময় নেই, ওইদিকে চিকেন রান্না করব তার জোগাড় করছি। আর দেখো সমস্ত ঘর কিন্তু ওর মোছা হয়ে গিয়েছে, এখন ওই সিঁড়িটা মুছছে, এরপরে মুছে নিচেও চলে যাবে। মানে এখনও প্রায় ওকে আধ ঘন্টা মতো মুছতে হবে, তাহলে পুরো ঘর মোছা কমপ্লিট হবে। আজকের কিন্তু কড়াই চিকেন বানাবো না, আজকে হান্ডি চিকেন বানাবো। আর কি করে বানাবো সেটা তোমাদের সম্পূর্ণ দেখাবো। মাটির হাঁড়িটা প্রথমে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটাও ভেজে নিয়েছি। এইবার চিকেনের মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ কোচানো, পেঁয়াজ বাটা, বেরেস্তা, রসুন, ওই 6-7টা রসুনের কোয়া আর টমেটো বাটা, আর তারপরে গরম তেল দিয়ে দিলাম। মানে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এইবার জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এই মশলাগুলো দিয়ে দিলাম। আর তার সাথে নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। এইবার শেষে দিয়ে দেবো টক দই। এবার কিন্তু আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও একটু তেল কিন্তু ওদিকে হাঁড়িতে গরম করতে বসিয়ে দিয়েছি, এদিকে তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে এইবার মাংসর সাথে মশলা আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসটা আগে অবশ্য একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। আর সবশেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি হাঁড়িতে দিয়ে দেবো। এটা কিন্তু আমি কড়াইতে কষাবো না, সম্পূর্ণটা হাঁড়িতেই কষাবো। আর আগেই আলু ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এইবার অল্প একটু জল দিতে হবে, ওই কড়া ধোয়া জলই দিয়ে দিলাম। দেখো মিডিয়াম আঁচে কিন্তু আমাকে ফোটাতে হবে ঢাকা দিয়ে। আস্তে আস্তে দেখো ফুটিয়ে নিয়েছি, মাঝখানে আমি উল্টে পাল্টেও দিয়েছিলাম। দেখো হয়ে এসেছে, মাংস কি সুন্দর গলেও গেছে জানো তো। কড়াইতে চিকেন করলে কিন্তু এত তাড়াতাড়ি সিদ্ধ হয় না, মাটির হাঁড়িতে আজকে চিকেন করেছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। চলো এইবার খেতে দিয়ে দেবো। আর আজকের অনেকটাই বেলা হয়ে গিয়েছে জানো তো। আর পাতাগুলো বাবা কেটে নিয়ে এসছে, ওই কলা পাতায় খাবো বলে। বাবারা ছেলের খেতে দেওয়া হয়ে গেছে, ওরা খেয়ে উঠেও গেছে। এইবার বরমশাই আর আমি খাবো। আজকের ওই করলা ভাতে দিয়েছিলাম, ওই করলা সিদ্ধটা মেখে নিয়েছি, আর লাউ ডিম করেছিলাম সেটাই নিয়ে নিয়েছি, আর একটু করে চাটনি নিয়ে নিয়েছি। চাটনিটা কিন্তু আগের দিনের করা, আজকের আর করিনি। চলো এইবার বরমশাইকে মাংস দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেশি ঝোল ঝোল করিনি, একদম শুকনো করেছি, মানে চিকেনের জলেই চিকেন হয়েছে ধরতে গেলে। ওই তো তোমরা দেখলে একটুখানি জল দিয়েছি। দেখো এখন খেয়ে নিচ্ছি। কলা পাতায় খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। আরও একটা সুবিধা আছে, কলা পাতায় খেলে দেখো খেয়েই মাত্র ফেলে দিলাম, মাছতেও হলো না। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।